তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার কিছু ড্রেস। এগুলো হচ্ছে রিসিকা সিল্কের ড্রেস, যেগুলো অনেক বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় না বাংলাদেশে কেউ আপনাদেরকে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দিতে পারবে। মাত্র পেয়ে যাচ্ছেন এই সুন্দর রেসিকা সিল্কগুলো, যেগুলো মার্কেটে এখনও, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা যাচাই করতে পারেন, আটশো থেকে নশো টাকা সেল হচ্ছে। এগুলো অরিজিনাল সিল্কের মধ্যে থাকবে। দেখেন পুরোটার মধ্যে থাকবে এরকম সম্পূর্ণ পান পাতা স্টাইলে। আর কালারটা দেখেন অনেক সুন্দর, কিন্তু যেই পরবে তাকে অনেক সুন্দর লাগবে। আর এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা অফার থাকবে মাত্র দুই দিনের জন্য। হ্যাঁ, আপনারা এই যে দেখেন প্যান্টটা দিয়েও আপনারা জামা বানাতে পারবেন, কত সুন্দর। এই যে দেখেন প্লাজো কাট প্যান্ট হবে, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে জামাটা ছিল। আর ওড়নাটা থাকবে একদম শিফন টাইপের সফট জর্জেটের উপর, দেখেন কত সুন্দর থাকবে, খুবই সুন্দর। পুরো কম্বিনেশনটা দেখেন কত সুন্দর লাগবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন দুয়াশাহী শোরুম থেকে। এখন এটা কালার দেখাবো, এটার আরেকটা চমৎকার কালার আছে। ও রে কি সুন্দর একটা কালার! এই কালারটা দেখলে একদম মনটা জুড়িয়ে যায়। একদম ইয়েলো বেস কালার থাকছে। এটা কিন্তু অনেক হেলদি যারা আছেন তারাও বানাতে পারবেন, খুবই সুন্দর থাকবে কিন্তু মাশাআল্লাহ। দেখেন কত চমৎকার থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টটা চলে আসবে একদম সুন্দরভাবে প্লাজো কাট প্যান্ট বানাতে পারছেন। এ দেখেন প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন জামাগুলো কেমন হয়েছে। এই কালারটা এত সুন্দর, আবারও বলে দিলাম স্টক লিমিটেড, যে আগে কল করবেন দ্রুত সেই কিন্তু নিতে পারছেন। মাত্র কত টাকা পেয়ে যাচ্ছেন? পাঁচশো পঞ্চাশ টাকা। আটশো নশো টাকা দামের থ্রি পিস মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর একটা ড্রেস, যেটা আমি আপনাদেরকে একটা অফার প্রাইসে দিয়ে দিব। দেখেন এটাও রীতিমতো একটা ভাইরাল কালার, ভাইরাল ডিজাইন। দেখেন কত চমৎকার থাকবে। এটা কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে আপনার জামাটা থাকবে আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে। প্যান্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর, শুধু সুন্দর না খুবই সুন্দর থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা জাস্ট ওয়াও, দেখেন কত চমৎকার থাকছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন দুয়াশাড়ি শোরুম থেকে। যে আগে নক করবেন সে কিন্তু নিতে পারবেন। এটা অনেক সুন্দর কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সেম থিং থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। এ দেখেন এটা অনেক সুন্দর লাল ফুলের মধ্যে আর এটা হচ্ছে সবুজ ফুলের মধ্যে, একই রকম, জাস্ট কালারগুলো চেঞ্জ হয়েছে। আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় one by forty seven number shop. এখানে আসলে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন আপনাদেরকে যে জামাটা দেখাবো এটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, মানে যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এই দেখেন এটা অনেক সুন্দর একটা চেরি ফুলের ড্রেস। এগুলো কিন্তু আবারও বললাম কয়েক পিস আছে, প্রায় মানে বিশ তিরিশ পিস আছে, যার ভাগ্য ভালো সে কিন্তু নিতে পারবেন। এগুলো প্রায় আমরা পাঁচ হাজার পিস সেল করেছি। আজকে যারা নক করবেন তারা কিন্তু পাবেন। ওয়াও, দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। এন্ড এটা হচ্ছে অন্যটা, একদম সফট শিফন টাইপের মাখন কালেকশন থাকবে। হুম, মাত্র কত? পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি দুয়াশাহী শোরুম থেকে। এটার কালার থাকবে হচ্ছে তিনটা, তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই তিনটা কালার থাকবে। স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। এই দেখেন সি গ্রিনের মধ্যে পান পাতা স্টাইলের। ও রে, জামাটা দেখেন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর, অনেক মানে সফট, একদম শিফন টাইপের। এটা কালার থাকবে এই যে একটা বটল গ্রিন। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ইয়েলো বেস কালার। কালারটা দেখেন, মানে ফুলটা একদম ফুটে রয়েছে, মনে হচ্ছে ফুটন্ত একটা ফুল। আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে, আর এটা হচ্ছে শিফন ওড়না থাকবে, অনেক সুন্দর থাকবে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন দুয়াশাহী শোরুম থেকে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন দুয়াশাহী শোরুম থেকে। এটার আরেকটা চমৎকার কালার আছে, এই যে দেখেন এই কালারটা, এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে, এটা বড় ফুলের মধ্যে ছিল। এছাড়াও আরেকটা কালার আছে যে এটা দেখেন, এটাও কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা জামাটা থাকবে, এটা হচ্ছে প্যান্টটা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।